হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডিল। এখন আমি করবো কল্যাণী প্রিয়দর্শন এবং ন্যাসলেন অভিনীত ডমিনিক অরুণ পরিচালিত নতুন মালায়ালাম সিনেমা লোকা চ্যাপ্টার 1-এর রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, এক কথায় যদি বলতে হয়, এটা একটা সুপার ছবি হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি ছবি হয়েছে। ছবিটা ফ্ল নেই এই কথা আমি বলছি না, ডেফিনেটলি কিছু ফ্লস রয়েছে, আমি সেগুলো নিয়ে কথা বলবো। কিন্তু ওভারঅল যে এক্সপিরিয়েন্সটা এই ছবিটা আপনাকে দিতে পারছে সেটা জাস্ট নেক্সট লেভেলের। আমি সিরিয়াসলি বলছি, লোকেশ কানাগরাজের কুলির থেকে যে এক্সপেকটেশন আমার ছিল সেই এক্সপেকটেশনটা সামহাউ লোকা চ্যাপ্টার 1 আমাকে ফুলফিল করে দিয়েছে। এই ছবিটা দেখবার সময় মনে হচ্ছিল যে লোকেশ কানাগরাজকে ঘাড় ধরে এই ছবিটা দেখানো দরকার, তার কারণ সে তো ইন্টারভিউতে কি বলেছিল যে এমন একটা কনসেপ্ট ছবির মধ্যে রয়েছে যেটা দর্শকেরা টাইম ট্রাভেল অনুমান করছে, কিন্তু সেটা আছে কি নিয়ে আমি ক্ল্যারিফাই করছি না, কিন্তু যখন তারা হলে গিয়ে কনসেপ্টটা জানতে পারবে তখন তারা একটা লেভেলের মজা পাবে, এই ধরনের স্টেটমেন্ট তার দেওয়া রয়েছে। এবার সেই জিনিসটা অ্যাকচুয়ালি এই ছবিটার ক্ষেত্রে রয়েছে। আমি আসছি ধীরে ধীরে একটু একটু করে, আগে গল্প সম্পর্কে সামান্য ধারণা দিই। তো ট্রেলার দেখে যেটুকু বুঝতে পেরেছিলাম সেটুকুই বলবো, যারা ট্রেলার রিভিউটা আমার চেক আউট করেননি। এখানে কল্যাণী প্রিয়দর্শনের যে ক্যারেক্টারটা, তার নানান ধরনের এবিলিটিস রয়েছে, তার বেসিক্যালি সুপার পাওয়ার্স রয়েছে, সে বেসিক্যালি সুপার হিরোই। এবার তাকে একটা শহরে আনা হচ্ছে, এখানে ব্যাঙ্গালোর দেখানো হচ্ছে কিছু মানুষের দ্বারা, কিছু বিশেষ মানুষের দ্বারা, তারা কারা আমি সে ব্যাপারে অবভিয়াসলি আপনাদেরকে বলবো না। এবং তাকে বলা হচ্ছে যে তুমি লো প্রোফাইল থাকো, তুমি কোনো রকম ঝামেলাতে জড়াবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু নানান মানুষের সঙ্গে সেখানে অন্যায় দেখে কল্যাণী প্রিয়দর্শনের ক্যারেক্টারটা এঙ্গেজ করে ফেলছে, সে জড়িয়ে পড়ছে এবং তার যে এবিলিটিস রয়েছে, সুপার পাওয়ার্স রয়েছে, সেগুলোর ব্যাপারে ধীরে ধীরে একটু একটু করে লোকজন জানতে শুরু করছে। এবং ন্যাসলেনের ক্যারেক্টারটা কোথাও ডাউট করছে যে এর মধ্যে কিছু তো একটা ফিশি রয়েছে, মানে সাধারণ মেয়ের মতো তো নয়। এবার কল্যাণী প্রিয়দর্শনের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি কে, বা তার যে এই এবিলিটিসগুলো সেগুলো কোথা থেকে আসছে, এর ব্যাক স্টোরি কী রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার রয়েছে যে একেবারেই মহিলাদের প্রোগ্রেসিভ হওয়াটা পছন্দ করে না, তার একটা সার্টেন মানে আর কি বাজে চিন্তা ভাবনা বেসিক্যালি রয়েছে। এবার সেই ক্যারেক্টারটার সঙ্গে কল্যাণী প্রিয়দর্শনের ক্যারেক্টারে কীভাবে কনফ্লিক্ট তৈরি হয়ে যাচ্ছে এবং সেটা রিজলভ কীভাবে কল্যাণী ক্যারেক্টার করছে, এবং সবথেকে বড় কথা এই সব কিছুর পেছনে কে বা কারা রয়েছে, বিশেষ মানুষগুলো যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা অবশ্যই দেখে নিতে হবে। আমি বলবো আপনারা এই ছবিটা দেখুন, এটা দেখবার মতন একটা ছবি হয়েছে। সিরিয়াসলি বলছি যে হরর কমেডি ইউনিভার্স, সেখানে যে ধরনের ছবি আমরা দেখতে পাই, হিন্দির প্রচুর দর্শক আছে, দেখতে প্রচণ্ড এনজয় করে এবং ছবিগুলোকে এমন একটা রেসপন্স দেয়, মনে হয় যেন একটা বিশাল কিছু হয়ে গেছে, মাইল ফলক কিছু হয়ে গেছে, কিন্তু আসলেই সেরকম কিছু নয়। জাস্ট একটা দেখলেন আপনি one time max to max সেগুলোকে গুড ওয়াচ বলা চলে, তার বেশি কিছুই নয় হরর কমেডি ইউনিভার্সের ছবি। আপনারা লোকা চ্যাপ্টার 1 দেখুন, বুঝতে পারবেন যে কোথায় একটা ছবি ওয়ান টাইম গুড ওয়াচ থেকে অ্যাকচুয়ালি ফর রিয়েল একটা ভালো সিনেমাতে পরিণত হয়। তো এই ছবির যে কনসেপ্টটা, যে কোর আইডিয়াটা, সেটার ব্যাপারে আমি আপনাদেরকে বলছি না, কারণ ট্রেলারের মধ্যে মেকাররা কোনো ধারণা দেয়নি। এখানে কল্যাণী প্রিয়দর্শনের যে ক্যারেক্টারটা, চন্দ্রা নাম, সেই ক্যারেক্টারটা আসলে কে, তার ব্যাক স্টোরিটা কী রয়েছে, সেগুলো যখন একটার পর একটা ডিসক্লোজ হতে শুরু করে, যখন এই যে ওয়ার্ল্ডটা, এই ছবির যে ওয়ার্ল্ডটা, সেই ওয়ার্ল্ডটা যখন একটু একটু করে আপনি বুঝতে শুরু করেন, মেকাররা যখন আপনাকে বোঝাতে শুরু করে একটু একটু করে, এবং যেটা গোটা ছবি জুড়ে হয়েছে, হ্যাঁ, মানে এরকম নয় যে আচ্ছা ঠিক আছে একটা ব্যাক স্টোরি এলো পুরোটা বুঝে গেলেন আপনি, সেরকম নয়, একটু একটু করে সেই ওয়ার্ল্ডের সম্পর্কে জানানো হচ্ছে থ্রু আউট the film, গোটা ফিল্মে, এবং একটু একটু করে সেই ওয়ার্ল্ডের যে নানান ক্যারেক্টার সেগুলো সম্পর্কে আপনি জানতে পারছেন, তাদেরকে চিনতে পারছেন, তাদেরকে দেখানো হচ্ছে।
এটা দুর্দান্তভাবে করা হয়েছে গোটা ছবি জুড়ে, ব্যাপক ব্যাপক ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট। আমি কেন লোকেশ কানাগরাজের কথা এখানে বললাম, তার কারণ সে যে এই ছবি বানিয়েছে কুলি, যেখানে নানান ধরনের ক্যামিওস করিয়ে দেওয়া হয়েছে এবং কনসেপ্টের কথা তো বললাম ছেড়ে দিন, ওরা তো বাদ দিন, কুলির মধ্যে কী কনসেপ্ট ছিল লোকেশই সত্যি বলতে বলতে পারবে, ওই ইলেকট্রিক চেয়ারে বসিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, ওইটা কনসেপ্ট আছে, যাই হোক ঠিক আছে বাদ দিন। কিন্তু এখানে কনসেপ্টের সঙ্গে সঙ্গে এখানে যেভাবে দেখানো হয়েছে এই ক্যারেক্টার্সগুলোকে এবং সেখানে একটার পর একটা যেভাবে ক্যামিওস খুব অর্গ্যানিক্যালি হতে থাকে, মানে আপনার মনে হবে গল্পের প্রয়োজনীয় জিনিসটা হচ্ছে, এমন নয় যে আচ্ছা ঠিক আছে স্টারদেরকে আনবো এবং তার পরবর্তীতে পাবলিক হলে সিটি মারবে, কিন্তু তার কোনোই আসলে গল্পে ভ্যালু নেই, জাস্ট অডিয়েন্সকে ওই মুহূর্তে একটা এন্টারটেন করবো, হুলুস্থুলু একটা কাণ্ড হবে হলের মধ্যে, তার জন্যই করা। ব্যাপারটা এখানে একেবারেই সেরকম নয়, গল্পের প্রয়োজন রয়েছে, তার জন্যেই ক্যামিওসগুলো আসছে। একদম ছবি শেষ ভাগে যার ক্যামিও হয় সেটা কার ক্যামিও হবে, আমি ট্রেলার রিভিউ যখন করেছিলাম আমি একটা অনুমান করেছিলাম, গেস আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে এটা আমার মনে হচ্ছে, এবং সেটাই হয়েছে। কিন্তু তারপরেও সেটাকে যেভাবে গোটা ছবিতে ট্রেলার লেভেলেই আপনারা দেখবেন যে একটা একটা ক্যারেক্টার রয়েছে, সিক্রেট ক্যারেক্টার, যে হচ্ছে এই সব কিছুর বাপ, এরকম টাইপের একটা প্রেজেন্টেশন ছিল। এবার যখন সেই অভিনেতাকে স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে ডেফিনেটলি সেটা স্যাটিসফাইং, এবং তার সঙ্গে সঙ্গে ইনফ্যাক্ট সেই ক্যামিওটার থেকেও আরও একজন মালায়ালাম অ্যাক্টার, মালায়ালাম স্টারের এখানে ক্যামিও রয়েছে, পুরো কমিক টোন সেই ক্যামিওটার মধ্যে, সেই এপিসোডটার মধ্যে রাখা হয়েছে। আপনি কি এক্সপেক্ট করবেন স্টারের ক্যামিও একটা বড় ছবিতে হচ্ছে, মানে এটা তো ইভেন্ট ফিল্ম বেসিক্যালি, হয়তো 30 কোটি টাকা বাজেট, কিন্তু যেভাবে মেকাররা ডিল করেছে একটা মালায়ালাম ইভেন্ট ফিল্ম, এবার ইভেন্ট ফিল্মে একটা স্টারের ক্যামিও যখন হবে আপনি এক্সপেক্ট করবেন যে ধরনের অ্যাকশন সেট পিস, এখানে অ্যাকশন হচ্ছে কিন্তু সেটা একটা কমিক টোনে, মানে সেটা সম্পূর্ণ ডিফারেন্টভাবে ক্যারেক্টারটাকে ডিজাইন করা, এবং যেহেতু ক্যারেক্টারটাই ডিফারেন্ট যে কারণে সে যে অ্যাকশনটা করছে সেটাও সম্পূর্ণরূপে ডিফারেন্ট, রুটিন নয়, আপনি যে আশা করবেন তার বাইরে বেরিয়ে গিয়ে। তো এখানে যে ক্যামিওসগুলো রয়েছে সেগুলো অর্গ্যানিক এবং সেগুলো আমি এনজয় করেছি, আমাকে এন্টারটেন করতে পেরেছে। এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি মানে এই যে মাস আর ক্লাসের ব্যালেন্স, মানে লোকেশ কানাগরাজ আমি কেন নামটা বললাম তার পেছনে না অনেকগুলো কারণ রয়েছে। এখানে লোকেশের ছবি বলতে আবার অনেকে মনে করবে হিরোইজম বা যে ধরনের স্লোমো, যে ধরনের মাস এলিভেশন, এটা তার থেকে অনেক বেশি আমি বলবো একটা মানে এটা কিন্তু সেই ধরনের ছবি আবার নয়, মানে সেই লার্জার দ্যান লাইফ ব্যাপারটা কিন্তু নয়। মালায়ালাম ছবি বুঝতেই পারছেন, মালায়ালামের সাপেক্ষে আমি বলবো অনেক বেশি লার্জার দ্যান লাইফ, কিন্তু লোকেশ বলতে লাস্ট কয়েকটা ছবি সে যা বানিয়েছে আপনি যা এক্সপেক্ট করবেন মানে সেটা আবার রং এক্সপেকটেশন সেট করে ভুল করে ফেলবেন না আর কি, তাহলে আমার সেটা ভুল হবে আর কি, যে আমি লোকেশের নাম বলছি মানুষ অন্য কিছু একটা ভেবে ছবিটা দেখা শুরু করছে, তখন তার মনে হচ্ছে যে না সেরকমও তো নয়। এক্সপেকটেশনটা এখানে ঠিক সেট করতে হবে, তাহলে এই ছবিটা আপনার ব্যাপক লাগবে। ছবিটার ফার্স্ট হাফে ন্যাসলেন কিংবা ওর গ্রুপকে যেভাবে এখানে এস্টাবলিশ করা হয়েছে, কল্যাণী ক্যারেক্টারটার সঙ্গে ওদের ধীরে ধীরে যেভাবে সখ্যতা গড়ে উঠছে, কল্যাণীর ব্যাপারে ধীরে ধীরে ও যেভাবে জানতে পারছে, সেই বিষয়পত্রগুলোকে যেভাবে একটা সাসপেন্স মেনটেন করে একটা সাসপেন্সফুল নেচার ছবিটার ফার্স্ট হাফে রয়েছে, রাইটিং ব্রিলিয়ান্ট, ইন্টারভেল ব্লকেজটা ব্যাপক, ছবির প্রত্যেকটা অ্যাকশন সেট পিস এনজয় করা যায়, কিন্তু পার্টিকুলারলি ইন্টারভেল ব্লকেজের যে অ্যাকশন সেট পিসটা জাস্ট চূড়ান্ত, এবং সেই অ্যাকশন সেট পিসটার মধ্যে যে ইনভলভ রয়েছে, যে বেসিক্যালি সেই অ্যাকশন সেট পিসে আপনি যার জন্য রুট করবেন সেই ক্যারেক্টারটা, আমি ডিটেলসে ঢুকতে পারছি না, এগেন স্পয়লার হবে। আমি চাইছি একদম ট্রেলার যদি আপনারা না দেখে থাকেন, ট্রেলার ছাড়াই ছবিটা দেখতে যান, আরও অনেক বেশি এনজয় করবেন। এখানে ওই যে অ্যাকশন সেট পিসটা এমন একজনকে দিয়ে করানো হয়েছে আপনি ভাবতেই পারবেন না, এটা মালায়ালাম ছবির পক্ষেই সম্ভব।
দারুণ লেগেছে, দারুণ লেগেছে, সলিড। মানে এখানে যে ফোকলোরটা অ্যাকচুয়ালি রয়েছে সেটা ইটসেলফ প্রচণ্ড বেশি ইন্টারেস্টিং। সেটার ব্যাপারে আমার কোনো ক্লুই ছিল না, আমি এরকম কোনো কিছু জানিই না, এবং সেটা যখন দেখানো হচ্ছে না ব্যাপক লাগছে, প্রচণ্ড ইন্টারেস্টিং। মানে এই ওয়ার্ল্ডটা এত ইন্টারেস্টিং হয়ে দাঁড়ালো না ছবিটা দেখবার পরবর্তীতে আমার মনে হচ্ছে যে এর পরের পার্টটা কবে আসবে এবং সেখানে এই ওয়ার্ল্ডটার ব্যাপারে আমি আরও কীভাবে ডিটেলসে জানতে পারবো, দেখতে পারবো। মানে আমি অ্যাকচুয়ালি প্রচণ্ড বেশি ইন্টারেস্টেড হয়ে পড়েছি, ফ্যাসিনেটিং আমার লেগেছে এই পুরো ওয়ার্ল্ডটা। দুলকার সালমান একজন বুদ্ধিমান মানুষ, একজন বুদ্ধিমান সিনেমা প্রেমী, যার কাছে ক্ষমতা রয়েছে, একটু ক্ষমতা যে আমি একটা ছবি প্রডিউস করতে পারবো, তার এই ছবিটাকে প্রডিউস করে দেওয়া উচিত ছিল। এই যে আমি বলছি একটা কনসেপ্ট এবং সেটার সঙ্গে সঙ্গে এতগুলো ক্যামিওজ, মানে কোথাও একটা সেটা বক্স অফিস ফ্রেন্ডলিও হচ্ছে, at the same time Malayalam cinema বলতে আমরা যে ক্লাসটা বুঝি সেটাও পাওয়া যাচ্ছে। মানে এটা র্যান্ডাম, এটা হয় সত্যি বলতে সিনেমার মধ্যে যে কোনো একটা দিকে গেলে, যখন নানির হিট 3, সেখানে যখন সেকেন্ড হাফে ক্যামিওসগুলো হচ্ছে তখন আপনি বুঝতে পারছেন যে গল্পের যে বাঁধনটা যেটা নানির ছবিতে আপনি এক্সপেক্ট করেন সেটাকেও এবার যেতে দিয়েছে যে ঠিক আছে ওটাকে আমি লুজ করে দিচ্ছি একটু, এবার আমাকে একটু অডিয়েন্সকে প্লিজ করতে হবে, অডিয়েন্স অ্যাকশন দেখতে, হিরোইজম দেখতে এসছে, এবার একটু ক্যামিওস ট্যামিওস দিয়ে একটু এন্টারটেনমেন্টে ফোকাস করবো আর কি। এখানে না সেই সমস্ত কিছু করা হয় না। তো ডেফিনেটলি এটা দারুণ একটা ছবি হয়েছে, সুপারবলি এঙ্গেজিং একটা ছবি, লুক অ্যান্ড ফিল ওয়াইজ চমৎকার। এবং লুক অ্যান্ড ফিল এরকম নয় যে আচ্ছা ঠিক আছে আমি একটা প্রোডাকশন ভ্যালু দিতে চাইছি সার্টেন ওয়েতে এবং সেটা দেখে মানুষজন মনে করবে যে আচ্ছা এটা দারুণ একটা ছবি হবে, দেখতে যেতেই হবে, শুধুমাত্র সেটার কারণে নয়। লুক অ্যান্ড ফিল এখানে ভালো দেওয়া হয়েছে তার কারণ সাবজেক্টটা ডিমান্ড করছে। আপনি যখন এই ছবিটা অ্যাকচুয়ালি কী জনরার আমি সেটা বলতে পারছি না, কি জোনের ছবি, বা সেটা যখন আপনি জানতে পারবেন আপনি বুঝতে পারবেন যে এই ট্রিটমেন্টটা অ্যাকচুয়ালি এই লুক অ্যান্ড ফিলটা ছবিটা ডিমান্ড করে, নাহলে হতো না, এবং সেই জন্যেই এই লুক অ্যান্ড ফিলটা দেওয়া হয়েছে। জাস্ট জিনিসটাকে ঝা চকচকে তকতকে দেখানোর জন্যে করা ব্যাপারটা একেবারেই সেরকম নয়। এখানে জেক্স বিজয়ের প্রশংসা করতেই হবে। কল্যাণী প্রিয়দর্শন, সে আমার মনে হয় এটা তার কেরিয়ার বেস্ট পারফরমেন্স। আমি তার যা কন্টেন্ট দেখেছি এখানে তার পারফরমেন্স সত্যি সত্যি ভালো, এবং ন্যাসলেন এই ধরনের ক্যারেক্টার ফাটিয়ে দেয়। এটা একদম ন্যাসলেনের ক্যারেক্টার ছিল এবং ন্যাসলেনের সঙ্গে কল্যাণীর যে কেমিস্ট্রি তাদের দুজনের মধ্যে, মানে আমি বলছি না প্রেমের মুহূর্ত, ঠিক আছে, কেমিস্ট্রি মানে সবসময় প্রেমের মুহূর্ত নয়, কিন্তু তাদের দুজনের মধ্যে যে ইকুয়েশনটা এখানে দেখানো হয়েছে সেটা কিন্তু ডেফিনেটলি এনজয় করা গেছে। ছবির মধ্যে একটা ব্ল্যাক কমেডি রয়েছে যেটা থরলি এনজয় করা যায়, এবং সেটার জন্যই আমি স্ত্রী 2 এর কথা বললাম বা এই হরর কমেডি ইউনিভার্সের ছবিগুলোর কথা বললাম। তার কারণ সেখানে আপনি বুঝতে পারবেন যে আচ্ছা ঠিক আছে কমেডিটা অ্যাট the first place তৈরি হচ্ছে, সেটার একটা রিজন মেবি প্লটে রয়েছে, একদম যে রিজন পাওয়া যায় না সেটা আমি কখনোই দাবি করছি না, পাওয়া যায়, কিন্তু তারপর ক্যারেক্টারগুলো যে বডি অ্যাক্টিভিটিসটা করছে একটা বডি কমেডি হয়, ঠিক আছে, বা সেই জিনিসপত্রগুলো একটা এমন জায়গায় চলে যায় যেখানে সাবজেক্টটার যে অ্যাকচুয়ালি সিরিয়াসনেসটা ডিমান্ড করছে যে একটা হরর ছবি, সেটা সম্পূর্ণরূপে গায়েব হয়ে যায় এবং পুরোপুরি একটা কমেডি ছবিতে পরিণত হয়। এই ছবিটা না সেই ব্যালেন্সটা করতে পারে যে ডেফিনেটলি সেখানে কিছু ব্ল্যাক কমেডি রয়েছে, কিছু হিউমারাস পোর্শন রয়েছে, কিন্তু সেটা কিন্তু সাবজেক্টটার যে সিরিয়াসনেসটা সেটা কিন্তু কখনো গায়েব হতে দেবে না। তো এই ব্যালেন্সটা করা রাইটিংয়ের মধ্যে ডেফিনেটলি এটা টাফ। ডিরেক্টরের ভিশন খুব ক্লিয়ার, পরিষ্কার, সেটা বুঝতে পারা যায়। এবং ওভারঅলে এই ছবিটা একটা ব্যাপক ছবি হয়েছে যেটা অবশ্যই সকলের দেখা উচিত। হিন্দি অডিয়েন্স এই ছবিটাকে যদি অ্যাকসেপ্ট একবার করে নেয়, মানে আমি খুব বড় কালেকশনের কথা বলছি না, মেবি একটা 25 কোটি কালেকশন, নেট কালেকশন বা 30 কোটি, that's it. তার পরবর্তীতে পার্ট 2 যখন আসবে, এবার ওটিটি প্ল্যাটফর্মে তার পরবর্তীতে প্রচুর পাবলিক দেখবে, যখনই 25-30 কোটি টাকার একটা রেঞ্জে কালেকশন হয়ে যাবে, তারপরে পার্ট 2 যখন আসবে আপনারা দেখবেন এই ছবিটাকে নিয়ে কী হয়। মানে এই ছবিটার কিন্তু সমস্ত রকম পোটেনশিয়াল আছে একটা প্রপার প্যান ইন্ডিয়া ব্লকবাস্টার হওয়ার। ব্লকবাস্টার তো অলরেডি হচ্ছে, এবার এটাকে নিয়ে হিন্দি বেল্টের অডিয়েন্সের মধ্যে কী হাইপ হয় না হয় সেটাই আগামী দিনে দেখবার মতন একটা ব্যাপার হবে। আমি চাই হোক এই ধরনের ছবি সাফল্য ডিজার্ভ করে, যারা বেশি মানে হুঙ্কার দিচ্ছে না, দাবি করছে না যে দেখো একটা প্যান ইন্ডিয়া ছবি আনছি, বড় বাজেটের ছবি আনছি, জাস্ট একটা ভালো ছবি বানিয়েছে, ছবিটার জন্য যা যা করা দরকার সেগুলো করেছে, সমস্ত বক্সে টিক পড়ে, গল্প শেষ, ট্রেলার এনেছে, ট্রেলারে অহেতুক ভুলভাল জিনিসপত্র প্রমিস করেনি, যা প্রমিস করেছে তার থেকে বেশি ছবিতে ডেলিভার করেছে। তো এই ছবিটার মধ্যে যদি সামান্য কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করি, দেখুন এখানে আমার মনে হচ্ছে একদম ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সেট পিসটা রয়েছে, হিরো ভিলেনের যে টাসেলটা, সেটা আমার মনে হয় যে আরও জমজমাট হতে পারতো, সেটা কোথাও একটা ফ্ল্যাট হয়ে গেছে। মানে সেটা ফ্ল্যাট ইন the sense একদম পুরো আমি বলছি না, কিন্তু আমার মনে হয় যে গোটা ছবিটা যেভাবে এগিয়েছে তারপর ওটা আরেকটু মানে বড় লেংথের আর কি একটা action set piece maybe demand করছিল, বা এখানে ভিলেনের ক্যারেক্টারটাকে যে জায়গায় নিয়ে চলে গেছিলো, মানে যেখান থেকে ক্যারেক্টারটা গ্রাফটা শুরু হয় এবং যেখানে গিয়ে মানে ক্লাইম্যাক্সে পৌঁছায় আর কি ক্যারেক্টারটা, আমার মনে হয় যে ক্যারেক্টারটা আরও বেশি কিছু মানে ওর টেবিলে আনা উচিত ছিল, যেটা কোথাও একটা মেবি ওখানে রাইটার একটা ভুল করে ফেলেছে আর কি, আরেকটু জিনিসটাকে স্ট্রেচ করতে হতো, সেই জায়গায় একটা গন্ডগোল হয়েছে। আরেকটা জিনিস যেটা আমার মনে হলো যে ন্যাসলানের ক্যারেক্টারটা যে বন্ধুগুলো রয়েছে সেই বন্ধুগুলোর ক্যারেক্টারটা অতটা স্পেস পায়নি। এবার এই ছবিটার মধ্যে না আসলে অনেক কিছু হচ্ছে, মানে ছবিটা আপনি যতক্ষণ না দেখছেন আপনি বুঝতে পারবেন না, অনুমান করতে পারবেন না যে আচ্ছা ছবিটার মধ্যে এত কিছু আসলে রয়েছে। এবার সেই জিনিসপত্রগুলোর সঙ্গে ডিল করতে গিয়ে এই বন্ধুগুলোর ক্যারেক্টারটা একটু উইক হয়ে গেছে। এবার সেটা অতটা মাথায় আমার আসতো না, কিন্তু ক্লাইম্যাক্সে গিয়ে কিছু একটা এমন হয় যেটার জন্য একটা বন্ধুর ক্যারেক্টার, মানে আমার মনে হয় যে আরেকটু বিল্ড আপ সেই ক্যারেক্টারটার সঙ্গে ন্যাশনাল ক্যারেক্টার সম্পর্ক সেটা দেওয়া দরকার ছিল কোথাও একটা। এবং তার সঙ্গে সঙ্গে এখানে ন্যাশনাল ক্যারেক্টারের সঙ্গে প্রিয়দর্শনের ক্যারেক্টারের, প্রিয়দর্শন কল্যাণী প্রিয়দর্শনের কথা বলছি, তাকেও প্রিয়দর্শন বলা যায় I guess. তো তাদের দুজনের মধ্যে যে সম্পর্কটা সেটা না একটা 1905 সালের একটা অ্যাঙ্গেল রয়েছে। এবার আমি সেইটা ডিটেলসে ঢুকছি না এগেন, কিন্তু সেইটা আমার মনে হয় যে মানে বৃথা, মানে ওটা প্রয়োজন ছিল না, ওটা জাস্ট একটা দেয়া হলো, আচ্ছা ঠিক আছে একটা রিজন দিতে হবে এখানে প্রোটাগনিস্টকে, তো সেরকম একটা ব্যাপার রয়েছে, তো সেটা আমার ভালো লাগেনি। আদার দ্যান that এই ছবিটা দুর্দান্ত ছবি হয়েছে। এই জিনিসগুলো না, এই ফ্লসগুলো না আমাদেরকে মাথায় রাখতে আমরা রিভিউ করি, তাই জন্য আমার মনে হয় অডিয়েন্স এগুলো জাস্ট পাত্তাই দেবে না। ছবিটা ওভারঅলে যে প্যাকেজটা আপনাকে দিচ্ছে টু গুড। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।